হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। Kolkatar Kolahol চ্যানেলের আজকের এই ভিডিওতে থাকছে আমাদের একটা ঘরোয়া পিকনিক। ঘরোয়া বলতে মাত্র ছজন মিলে আমরা এই পিকনিক করলাম। আমি, আমার হাজবেন্ড, আমার ছোট মেয়ে শিপ্রা, শিপ্রার হাজবেন্ড আর শিপ্রার ছেলে। বছরের শেষে পঁচিশে ডিসেম্বর আমরা ঠিক করেছি পিকনিকটা করব। সেই মতো আমরা আমাদের গাড়িতে সমস্ত জিনিসপত্র প্যাক করে নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি না ক্যাম্পিং সেট আপের কিছু জিনিস কিনেছি, তো সেটাও একটা খুব উৎসাহ ছিল যে কবে সেটাকে ওপেন করব। সমস্ত কিছু কিন্তু আমি ক্যাম্পিংয়ে যা যা লাগে সব কিনেছি। টেন্ট কিনেছি, চেয়ার, টেবিল, গ্যাস চুলা, ছোট পোর্টেবল চুলা, বাসন কোসন, সমস্ত কিছু আমার সেট আপ রেডি করেছিলাম। সেই সেট আপ নিয়ে বেরিয়ে পড়েছি এবারকার পিকনিকের উদ্দেশ্যে।
এগুলো ভেরি ভেরির পাশে একটু এখানে জায়গা রয়েছে, সেই জায়গাতে আমরা পিকনিক করছি। এখানে খালি পেলাম, মনে হলো এখানেই সেট আপটা করি। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি দুজনা, শিপ্রাদের গাড়ি নিয়েছি আর আমাদের গাড়ি করে সমস্ত মালপত্র প্যাক করে আমরা বেরিয়ে পড়েছি আজকে পিকনিকের উদ্দেশ্যে। তো পিকনিক করব, সারাদিন এখানে কাটাবো। আর এদিকে দেখুন হাত লাগিয়েছে এই যে জামাইবাবু, আমার ছোট মেয়ে, এদিকে শিপ্রা ব্রেড রেডি করছে সকালবেলার টিফিন। আজকে কি হবে টিফিন শিপ্রা?
স্যান্ডউইচ হবে।
স্যান্ডউইচ হবে, এই যে রেডি হচ্ছে। তো ভিউটা দেখুন, ভীষণ সুন্দর একটা ভিউ চারিদিকে। এইটা হচ্ছে আর কুল গাছ, কুল ধরেছে, আর এগুলো হচ্ছে খেজুর গাছ। আমরা গত কয়েক বছর আমরা ওই পোর্শনটায় পিকনিক করেছি মহিলারা মিলে। আর এই জায়গাটায় তখন ঝোপঝাড় মতো ছিল, এই জায়গাটায় আস এসছিলাম, কিন্তু এবার পরিষ্কার লাগছে, বেশ ভালো একটা পিকনিক করার মতন জায়গা। তো চারিদিকে খেজুর গাছ, মাঝখানে এই জায়গাটা। ক্যাম্পিং সেট আপ নিয়ে চলে এসেছি। আগামী দিনে আমরা ক্যাম্পিং করব। আর টেন্টটাও সাজিয়ে নিয়েছি। বাকি আমার এই যে ফোল্ডিং টেবিল আছে, ফোল্ডিং চেয়ার আছে, আর ক্যাম্পিংয়ের চুলা, সমস্ত কিছু।
আমরা ডিম সেদ্ধ করে নিয়েছি।
যে ডিম বয়েল হয়ে গেছে, তো বাকিটা চলবে। এখন বারবিকিউ রেডি হবে।
এটি হলো আমার বারবিকিউ করবার সেট আপ। এটাও আমি নতুন আজকে ওপেন করলাম। তো বেশ এক্সাইটেড আমরা সবাই, প্রথমবার বারবিকিউ করব এভাবে। তো সঙ্গে নিয়ে এসেছিলাম আমি কাঠকয়লা, সেগুলো দিয়ে ধরবার চেষ্টা করেছি, অনেক চেষ্টা করছি, কিছুতেই আমি কিন্তু আগুনটা ধরাতে পারছিলাম না। তো সকলে মিলেই তারপর হাত লাগালো যাতে তাড়াতাড়ি করে আগুনটা ধরিয়ে দেওয়া যায়। তো আমার হাজব্যান্ড কাঠ কুড়িয়ে নিয়ে আসলো, আমিও খানিকটা কাঠ কুড়িয়ে নিয়ে এসে ধরাবার চেষ্টা করেছি। এদিকে আমার মেয়ে আর বান্টি মিলে স্যান্ডউইচ তৈরি করছে, সঙ্গে শিপ্রা ওইদিকে গ্যাসে ব্রেডগুলো সেঁকে দিচ্ছে। এইসব কাজগুলো শিপ্রা এগিয়ে যাচ্ছে, আর বাকি আমরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে বারবিকিউটা করব। অবশেষে অনেক কষ্টের পর আমরা বারবিকিউর আগুনটা ধরাতে পেরেছি। জঙ্গল থেকে ছোটোবেলার মতন যেভাবে কাঠ কুড়িয়ে নিয়ে আসতাম, ঠিক সেইভাবে আমরা কাঠ কুড়িয়ে নিয়ে এসে এভাবে ধরালাম। যাই হোক, অবশেষে বেশ গনগন করেই বারবিকিউর আগুনটা জ্বলতে শুরু করলো। বেশ বড় বড় মুরগির পাগুলো ম্যারিনেট করে রেখেছিলাম আগের দিনই, সেগুলোকে নিয়ে এসে তার উপরে বারবিকিউ করার জন্য চুলার উপরে দিয়ে দিলাম। এদিকে স্যান্ডউইচ রেডি করে ফেললো, তো আমাদেরকে সকলকে স্যান্ডউইচ দিয়ে দিল। স্যান্ডউইচ খেতে খেতে বেশ আড্ডা, গল্প, মজা, সঙ্গে বারবিকিউর আগুন নিয়ে বারবার চিন্তা আর বারবার ধরানো, এই চলছে আমাদের পিকনিক। পিকনিক বেশ জমে উঠেছে।
আমাদের বারবিকিউ রেডি, সবাইকে দিয়ে দিয়েছি। এই যে বারবিকিউ আর সঙ্গে গ্রিল, হ্যাঁ ডালও রেডি হয়ে গেছে।
আমাদের ডালও রেডি। একটু ধনে পাতা হলে ভালো হতো।
আর এটা কি
দিদি আমাকে দিবি না কিন্তু, আমাকে দিবি না, আমাকে দিবি না কিন্তু।
এইটা ধনে পাতা চাটনি।
ধনে পাতার চাটনির সাথে আমরা
না, চাটনি দিলে ভালো লাগে না।
এই তো
সার্ভ করছি। কেমন হয়েছে বারবিকিউ? ওই যে ধরো
ফোনটা রাখো।
যাইবো, নাও
এই যে পিকনিক স্পট,
এদিকে রান্না চলছে।
বান্টি নাও বান্টিকে, ওটা তোর মাকে দে, ধর
এই তো আমারটা এখানে। না না আমি এটা নিচ্ছি।
আরে এটা থেকে আমি আর ও খাই।
এটা তুই খা,
কারোর মুখ দেখা যাচ্ছে না।
তুই খা। এই তো আমি ওটা খাচ্ছি।
এই তো মাসি রিভিউ দাও খেয়ে।
হ্যাঁ
আরে দে না, বসিয়ে দে না, আছে যখন।
ও
শুরু করেন, শুরু করেন তো।
খেয়েছি, আপনি খান।
হেভি,
আমি এত খেতে পারবো না।
আরে যতটা পান খান।
খুব সুন্দর হয়েছে। খাও।
আজকে আমাদের ঘরোয়া পিকনিক বেশ জমে উঠেছে। এইদিকে মিউজিক সিস্টেমে চলছে গান আর মজা, খাওয়া দাওয়া সব মিলিয়ে বেশ একটা ভালো ঘরোয়া পিকনিক। এদিকে যা খেয়েছি পেট তো পুরো ভরেই গেছে। দুপুরের ভাত কি করে খাবো সেই চিন্তা। আমাদের ভাতের মধ্যে মেনু রয়েছে প্লেন ভাত আর হচ্ছে ফিশ ফ্রাই, আর রয়েছে মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো তার আগেই কিন্তু শিপ্রা আমাদেরকে ফিশ ফ্রাই খাইয়ে দিচ্ছে। এই দেখুন, বেশ ভালো সুন্দর ফিশ ফ্রাইটা হয়েছে কিন্তু, সঙ্গে চাটনি রয়েছে। কতটা খাওয়া যায় একটা মানুষ। তো আজকের কিন্তু পিকনিকে আমাদের ভীষণ খাওয়া দাওয়া ছিল।
তো আমাদের আজকের মতন পিকনিক শেষ হলো। ঘড়িতে এখন পৌনে পাঁচটা বাজে, সন্ধে নেমে আসবে। পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আগামী ফার্স্ট জানুয়ারি আবার আমাদের পিকনিক আছে। স্বাগত জানাই দু হাজার ছাব্বিশকে। তো পঁচিশটা আমাদের ভালোই কাটছে। ক্রিসমাস আজকে এই জায়গাটায় আমরা পিকনিক করেছিলাম, বেশ ভালো লেগেছে, সুন্দর ভিউ। তো এখানে যদি পিকনিক করেন, এদের লোকাল এখানকার পঞ্চায়েতের কাছে কিন্তু একটু পারমিশন নিতে হবে এই জায়গাতে পিকনিক করলেও। যে ভেতরে এরা এটা একটা পিকনিক স্পট করেছে, এটা তো পারমিশন লাগবেই, আর কিছু এখানে হয়তো টোকেন মানি লাগে, কিন্তু এইখানটায় কোনো টোকেন মানি লাগবে না, কিন্তু বলতে হবে, পারমিশন নিতে হবে। তো আমরা পারমিশন নিইনি, আমরা এসেই পিকনিক করেছি, আমাদের পরিচিত ছিল, ফোনে কথা বলেছি, হয়ে গেছে। তো সুন্দর একটা আমরা ঘরোয়া পিকনিক করলাম। সমস্ত জিনিস গুছিয়ে আমরা গাড়িতে লোড করে নিয়েছি, প্যাক করে। তো চলুন আবার দেখা হবে আর একটা কোনো নতুন ভিডিওতে। সবাইকে নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে, টাটা।